প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে আজকেও এই ভাইটার জন্য কিছু টাকা নিয়ে আসছি। এই টাকাগুলা এখন আমি ওনাকে দিয়ে যাব। কিন্তু আমি এ নিয়ে কিন্তু ওনাকে নিয়ে প্রায় তিনটা ভিডিও করা হয়েছে। এখন ওনার আম্মা, ওনার আব্বা বারবার আমার কাছে যাচ্ছে যে আমরা ফেডে হওয়ার জন্য কোনো সাহায্য চাই না, আমি চাচ্ছি আমার সন্তানটা নিয়ে একটু সুস্থ হোক, আমার সন্তানটা নিয়ে একটু মানে একটু মানুষের সহযোগিতা নিয়ে একটু উনি ভালো হোক। এই জন্যে বারবার উনি আমার কাছে যাচ্ছে। আর আপনারাও মোটামুটি সহযোগিতা আমার মাধ্যমে করতেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, চিরকৃতজ্ঞ থাকবো। তো আপনি আমার কাছে কেন গেছিলেন?
আল্লাহর রাস্তা গোছটে আমার ভূতের লয়ে দিতে।
কেন কেন দিতে আপনার ভূতের টাকা?
আমার ভূতের শরীর বালা না, দেবেন না কি কিরম হয়ে রয়েছে, গাওটা হয়ে রয়েছে, ওষুধ বড়ি না হয় তাই না, এই কারণে।
আপনার ভূতের কি সমস্যা?
আমার ভূতের মেরাদণ্ড ভেঙে গেছে, কোমরের রক্তটা ছিঁড়ে গেছে, তিনটা সাতনার আড্ডি ভেঙে গেছে, এরপর গা হয়ে গেছে, গা দুই তিন বছর ধরে হয়ে রয়েছে, গা হয়ে গেছে শরীরের মধ্যে।
হ্যাঁ, কোন কোন জায়গাতে গা হয়েছে ওনার?
ওরা ওরা
দেখান তো কোন জায়গাটাতে?
এই জায়গাটা তো হয়েছে, এবার হয়েছে, আর এটা কইবার কোনো শক্তি নেই।
হ্যাঁ, মানে এমন জায়গা তো গাও আছে।
জিও জিও, এরম জায়গা তো গাও আছে।
তো এগুলা কি আপনি কই নিতে চাচ্ছেন এখন?
এখন আমি আমার ভূতের লইয়া হাস ডাহা হাসপাতাল লইয়া যাব।
ঢাকা লয়ে যাবেন?
জিও।
ঢাকা কি কেউ পরামর্শ দিছে?
ডাক্তারের পরামর্শ দিছে।
ডাক্তারের পরামর্শ দিছে ঢাকা নিয়ে যাওয়ার জন্য?
জিও।
নিলে কি উনি সুস্থ হবে?
দেখান ওখান কুসু কুসু না কুসু একটা তো ইয়ে হইব, এই গাও জি ভালো হইবার লাগে,
মানে ফসা ঘাটা এগুলা। হ্যাঁ, ভালোই ভালো লাগে।
জিও।
আচ্ছা, আপনি আপনি তো ওনার কি লাগেন?
আমার ছেলে।
আপনার ছেলে।
জি।
আপনি কি বলেন? একটু একটু সামনের দিকে আসো না।
আমি কইতাছি এটাই বাজান, দশজনে একটু হেল্প করলে, সাহায্য করলে দশ বাবা যে আমার ছেলেটা নিয়ে আপনার এই ইয়া এই গাওটা হয়ে যদি হচ্ছে ইয়া একটু বালানি করতে পারি, আল্লাহ রহমত করে দশজনের সাহায্যের মাধ্যমে।
দশজনের সাহায্যের মাধ্যমে।
জি জি, দশজনের সাহায্যের মাধ্যমে।
তো তো আমার মাধ্যমে তো আগেও প্রবাসী ভাইয়েরা অনেক হেল্প করছে আপনাকে।
জি জি জি।
তো আজকেও এক প্রবাসী ভাই আমার খুব কাছের ঘনিষ্ঠ বন্ধু, তো ও আজকে আমাকে বারো হাজার টাকা পাঠাইছে কিছুক্ষণ আগে। পাঠায় বলতেছে, ভাই আপনি একটু কষ্ট করে ওনার বাড়িতে যান, গিয়ে একটু টাকাটা দিয়ে এসেন, আর ওনাকে একটু আমাকে আবার একটা নজর দেখান, আমি একটু দেখতে চাই। এই জন্য আমি আবার পুনরায় ওনার বাড়িতে চলে আসলাম। তো এই যে ওনার ওয়াইফ দাঁড়ায় রয়েছে এদিকে, আপনি একটু এদিকে আসেন না, এদিকে আসেন। তো আপনারা কি বলেন, কি চান দর্শক?
চাই দশের কাছে আমার জামাই চিকিৎসা করতে চাই, আমার জামাই পছাড়ি যে ভালো হয় হে যে সেই জন্য।
হুম।
আমার স্বামী কিছু খাইতে পারে না, বেশি অসুস্থ হয়ে আছে, দুর্বল হয়ে গেছে আমার স্বামী।
ভাত খেতে পারে না,
না ভাত খাইতে পারে না, কিছু খাইতে পারে না, খাইলে বমি করে, জ্বর আসে, খিচুনি উঠে আমার স্বামীর।
খাইলে কি ও হুম, কিছু নিয়ে আসে।
জি
তো এখন ওনার চিকিৎসার দাবি করতেছেন, চিকিৎসা করাতে চাচ্ছেন।
জি জি, চিকিৎসা করতে চাই।
আচ্ছা জি, আপনি কিছু বলবেন নি?
জি ভাই, আপনার কাছে আমি সাহায্য চাই, আপনারা দেখেন আমারে, ও দেন আমি লড়তে পারি না, চড়তে পারি না, আমার দুইটা পাও পিছন দিক দিয়ে গেছে গা।
একটু একটু সামনে আসেন।
এরপরে গা হইয়া মনে করুন আমার ঘুমের ভাব, কোনো হাইতাম লইতাম পারি না, আমার ভিতরেও মনে গাও হয়ে গেছে গা, পিছন তো গাও মনে করুন ভিতরে মনে হালছার হয়ে গেছে গা, বা অন্য বিভিন্ন ধরনের রোগ নয়েও একটা লাগানো আছে, নইটা আমার সমস্যা দেয় ওই দেন প্রতি মাসে মিটে,
হুম হুম হুম। নয় তো নয় তো নয়টা এক বছর ধরে লাগাইতেছেন,
প্রতি মাসে মাসে প্রতি মাসে মাসে
পনেরো দিন পর পর ফাল্লার লাগে।
মানে অসুস্থ হওয়ার পর থেকে নই ব্যবহার করতেছে।
যে অসুস্থ হওয়ার পর থেকে এটা লাগানো, ওই দিন লাগানো আছে এটা
অসুস্থ হবার পর থেকে যদি একটা নই ব্যবহার করা হয় প্রস্রাবের রাস্তায়, তো এটা তো এমনিতেই বাদ গেছে। মানে এগুলা তো কি পরিমাণ ইনফেকশন হয়েছে একমাত্র আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না। তো সবাই যদি ওনার পাশে একটু দাঁড়ান, তাইলে উনি হয়তো ভালো একটা চিকিৎসা নিতে পারবে। আর এই যে দেখেন, এটা হচ্ছে ওনার ঘর। এই ঘরটাতে এই লোকটা থাকে, ওনার আম্মা আব্বু থাকে এবং ওনার ওয়াইফ থাকে। এই হলো হেরার পরিবেশ। তো এক ভাই প্রবাস থেকে বারো হাজার টাকা দিছে, টাকাটা নেন, আপনি গোনেন, গোনেন টাকাটা গোনেন।
দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার।
বারো হাজার ফুল হয়েছে এখানে।
জি জি, বারো হাজার হয়েছে ভাই।
হ্যাঁ, বারো হাজার টাকা আপনি পাইছেন।
জি ভাই, হয়েছে।
তো যে ভাই ফাটাইছে ওই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।
তার লাগে দোয়া করি, ইনশাল্লাহ দোয়া করি, তাই না মক্কা মদিনা হজ করবার লাগে আল্লাহ যেন হজ কবুল করে এমন দোয়া করি। আল্লাহ আমরা যারা সাহায্য করতেছে বা আমার দেখেন আমার উঠবা বইবার শক্তি নেই, আমি হারাইবার শক্তি নাই, মনে করেন আমি এমন একটা ব্যবসার মিডিয়া দেন আমার শরীরে মিডিয়া দুর্বলতা হই, শরীর কাফে আর ইয়া করে, এই কারণে বাইরে হই না, বাইরে আনলে ওই দেন আমার শরীর কাফে ইয়া করে, একবার নিশক্তি, উঠবার কোনো শক্তি নাই,
আমার পুতের যে সাহায্য করে আল্লাহ।
হুম
উঠতে বইতে পারি না। এরপরে গাউড়ি করে জ্বালা যন্ত্রণা বুহের মিডে মনে করো এখানে মিডে রাতে হইলে পানির বোতল দিয়ে রাখি, ঠান্ডা ফ্রিজের মিডে দিয়া পানির বোতল ফেটে মধ্যে রাখি, জ্বালা ফুরা জ্বালা ফুরা করে।
আচ্ছা। হুম। তা আপনার যদি বড় ভাই নাই কেউ সহযোগিতা করার মতো?
না না ভাই, আমার আর কি নেই, আমার বাপ আছে আর আমার মা আছে আর আমার বউ আছে, আর কি নেই আমার বলতে আর কি নেই, সাহায্য করে।
তো প্রিয় বন্ধুরা, আমি তো আগেও দুইটা ভিডিওতে বলছি, আপনারা ওনার পাশে একটু এগিয়ে আসুন। ওনারে যেই টাকাটা আপনারা দিবেন, আমার টেন মনে হচ্ছে এই টাকাটা মনে হচ্ছে বিফলে যাবে না।
বিফলে যাবে না। ওনার মতো লোকের পাশে দাঁড়ানো উচিত, আমি মনে করি ওনার মতো লোকের পাশে দাঁড়ানো উচিত। ওনাকে একটু সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমি এটাই বলবো আপনাদের কাছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।